Hello friends, good morning. তো দেখো একদম সকাল সকাল কিরম মেঘলা, আবার চলে আসলাম নতুন একটা দিনের সাথে, নতুন একটা ব্লগের সাথে। এতদিন তো তোমরা দাদার বাড়ির ব্লগ দেখলে দু তিন দিন ধরে, তো আবার নিত্য দৈনন্দিনের ব্লগে ফিরে আসলাম। এই যে পনেরোই আগস্টে পতাকাটা পুঁতছি, মানে শ্যুট করা ছিল অনেক দিন আগে, মানে সময়ের অভাবে দিতে পারছিলাম না। এমনিতেই তো আমি দু দিন দিন ছাড়া ছাড়াই আমি মানে ভিডিও দিই তোমাদের। তো যাই হোক, শুরুতেই জাতীয় পতাকা দিয়ে ব্লগটা শুরু করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। তারপরে এই দেখো তালটা নিচ্ছি কেন বলো তো, এবছর তো আমাদের শাশুড়ি মা মারা গেছেন, তো গোপালের জন্মাষ্টমীটা সেভাবে পালন করতে পারবো না, যেরকম নিয়মকানুন মেনে তালে বড়া, মালপোয়া এসব দিয়ে টিয়ে গোপালকে জন্মদিন করা হয় পায়েস টায়েস দিয়ে, তো সেভাবে পারবো না বলে গোপাল সোনাকে আগেই আমি তালের বড়াটা খাইয়ে দিচ্ছি। দিনের দিন একটু মিষ্টি ফল এইগুলো দিয়ে গোপু সোনার এবার জন্মদিনটা করব, করবো বলতে দেবো আর কি, এমনিতেই আমরা মাঝে মধ্যে দিয়ে থাকি। তো যাই হোক চলো, আর এই নারকেলটা অনেক দিন আগে আনানো, তো জানি না কতটা কি হবে, কতটা কি করতে পারবো। ওইদিকে তো তালের বড়ার আয়োজন চলছে, আর এখানে গোপুসোনাকে উঠিয়ে একটু মুখ টুক ধুইয়ে দিয়ে জল খাইয়ে স্নান দান করি একদম রেডি করে দেবো। তো তোমরা আমার সাথে থাকো, সঙ্গে থাকো। আশা করি আজকে ব্লগটা ভালো লাগবে। যেহেতু গোপুসোনার জন্য তালের তালটা রেডি করছি, বড়া দেবো বলে, ওই জন্য একটু ভালো করে স্নান দান করিয়ে, অনেক দিন জামা পরানো হয় না, সাজুগুজু করানো হয় না গরমের জন্য, আমাদের যেরকম গরম লাগে ওরও তো গরম লাগে, তাই না? তো চলো এই যে গোপুসোনা দেখো কি সুন্দর সাজুগুজু করেছি, কেমন লাগলো গোপুসোনাদের অবশ্যই জানিও। এই দুটো নতুন জামা, শুধু মোটক দুটো হচ্ছে ঘরে ছিল, মোটক দুটো নতুন নয়, জামাগুলো নতুন, গয়নাগুলো মোটামুটি নতুন, বাসিটা বাসিটাও নতুন। তো জন্মদিনের দিন আরেক সেট আছে, সেটাও পরাবো। আমি না ভালো জামা দেখলে কিনে রেখে দিই, সবসময় সব ডিজাইনের জামা দেখা যায় না, ওই জন্য জামা দুটো আমি পয়লা বৈশাখের পরপর কিনে রেখেছিলাম। তো দেখো দুজনকে একটু খাইয়ে দিচ্ছি, যেহেতু ওরা ছোট মানুষ, একটু খাইয়ে না দিলে রাগ করবে, হাতে কি আর ওরা খেতে পারে। তো আমি সবসময় পুজো দেওয়ার সাথে সাথে গোপুসোনাদের খাইয়ে জল খাইয়ে মুখ দেখো আজকে বাসি কাজটা তোমাদের সাথে একটু পরে শেয়ার করছি, আগে গোপুসোনাকে দর্শন করিয়ে দিলাম। তো বাসি কাজ যে আমি রেগুলার যেরকম করি, ঘুম থেকে উঠে ঝাড়টা দিয়ে সাইকেলটা বের করে দিলাম। আর প্রচণ্ডই গরম লাগছে, যতই বৃষ্টি হোক কী বলো তো, গরমে না একদম মানে কাজ করতে করতে ঘেমে নিয়ে যায়, ওই জন্য সকাল সকাল স্নানও করে নিই। তো ওইদিকে ঝাড়টার দিয়ে গেটে তো জল দিয়ে নিলাম, বাসনগুলো বেরও করে নিলাম। আর যেগুলো আমি মাজি ননস্টিকের জিনিস, কাচের কাপটা রাতে আর ইচ্ছে করে না জানো তো, ওই জন্য আমি রেখে দিই। সকালে বাসি বাসন যখন বের করি এগুলো আর ভাবিকে দিই না, সেগুলো মেজে টেজে ভাবি যেগুলো মাজে সেগুলো জল দিয়ে রেখে দিই। আর আমার রেগুলারের বন্ধু সঙ্গী কাছাকাছি তো করেই নিই বাসি কাজের সাথে, তাহলে না কাজটা খুব হালকা থাকে। আর তারপরে যদি অল্প বেরোয় ইচ্ছে হলে করি, না হলে পরের দিন আবার করি, এটাই হচ্ছে আমার ব্যাপার। তো যাই হোক চলো কথা বলতে বলতে কেচে নিচ্ছি। আর এই মাসে কিন্তু দাদাভাইকে বলেছি আমার কমফোর্ট চাই, আর আমি মানে পাউচে ব্যবহার করবো না, পাউচে ব্যবহার করলে না বেশি লাগে আমার সেটা মনে হয়, ওই জন্য আমি এবার গিয়ে মানে দু মাস পর গত মাসে যাইনি, যে কাকুর দোকান থেকে আনি, তো এই মাসে গিয়ে বড় ভ্যানিশ বড় কমফোর্ট নিয়ে এসেছি। বড় কমফোর্টের কৌটো থেকে না আমি ছোটো কৌটোতে ঢেলে নিই, বড় বড়তে না বেশি খরচ হয়। তো যাই হোক চলো কাছাকাছি হয়ে গেছে, এবার কমফোর্টে আমি ভিজিয়ে দেবো। যেহেতু বর্ষাকাল, এটা একদম পারফেক্ট টাইম কমফোর্ট ব্যবহার করার জন্য। যারা করো তারা তো জানো, নতুন করে আর কি বলবো। আর একটু সার্ফ দিয়ে দিচ্ছি, সার্ফ না মনে হচ্ছে কম হয়েছে, ওই জন্য একটু সার্ফ দিচ্ছি। আজ কচলে কচলে এই দাদা ভাইয়ের জামা দুটো ভিজিয়ে রাখবো কমফোর্ট দিয়ে, মানে সরি ভিজিয়ে রাখবো কি ভিজিয়ে রেখেছি আগের দিন ভ্যানিশ দিয়ে, অনেকটাই নোংরা হয়েছিল। আসলে ছেলেরা কাজ করলে ঘাম টাম নোংরা, বাইরে যারা কাজ করে তাদের জামা রেগুলার কাচতে হয়, তো আমি রেগুলারই কাচি। তো খুব যেগুলো নোংরা হয় সেগুলো আগের দিন রাতে ভিজিয়ে রাখি, পরের দিন সকালে কেচে দিই। তো তাহলে একটু কী বলতো আমার খাটনিটা কম হয়, অনেকটা টাইম ভেজানো থাকে, তো সারা রাত ভেজানো থাকে, তো কাচতে অনেকটাই সুবিধা হয়। তো দেখো কথা বলতে বলতে কাঁচাও হয়ে গেল, আর কমফোর্টটা জলে দিয়ে দিলাম। এবার একটা একটা করে না চুবিয়ে দেবো। মেয়ে বলে কই আমার জামায় গন্ধ বেরোয় না, ছেলে বলবে ওই আমার জামা গন্ধ বেরোয় না। তো যার যার মানে কোনো সময় মেয়েরটা আগে দিই, কোনো সময় ছেলেরটা আগে দিই, এই করেই আর কি চলে। দুটো ছেলে মেয়ে থাকলে যা হয় আর কি। তো চলো বাবা মারটা পরেই দিই। তো দেখতে দেখতে কথা বলতে বলতে না আমার জামা কাপড়গুলো ধোয়াও হয়ে গেছে, এবার মেলে দেবো। তার আগে এই দেখো এখানে জল চলে এসছে, এখন না সাড়ে পাঁচটায় জল চলে আসে। আমি যেহেতু উঠে পড়ি, দুই একদিন খুব লেট হয়, আমি যেহেতু উঠে পড়ি খুব একটা অসুবিধা হয় না, ওই জন্য বাসি জলগুলো এধার ওধার এধার ওধার করে নিই, যেগুলো ধোয়ার দরকার বাসি জল দিয়ে ধুয়ে দিই। তো আমার তো একটু বাই আছে, বাতিক আছে, তোমরা জানো, সব শান ড্রেন এই জলগুলো দিয়ে ধোয়াবো। যতক্ষণ না ধোয়াবো না কেমন একটা পিতপিতানি ব্যাপার আর কি। যত কষ্টই হোক আমি এই জলগুলো দিয়ে এগুলো ধোয়াবো। যা বাড়ি নেই একটু গাছগুলো জল দিয়ে দিলাম। একদিনের জন্য বাপের বাড়ি গেছে মাকে দেখতে, তো ওর ওর গাছগুলো যেহেতু নিচে থাকে একটু জলও দিয়ে দিলাম, কারণ গাছগুলো টানের সময় তো মরমরেই হয়ে যায়। তার উপরে গেলাম না, নিচে হাওয়া হচ্ছে, যেহেতু মেঘলা মেঘলা প্রচণ্ড হাওয়াও হচ্ছে। আমি ভাবছি যে নিচেই মেলে দিই, যদি সেরকম রোদ ওঠে কড়কড়ে রোদ ওপরে মেলে দেবো। তো বলতে বলতে নিচে যে আমার এখানে উঠোনটা ঝাড় দিই, তার এখানে তো আমার সুপারি গাছ আছে, দড়িও আছে, তো এখানে আমি মেলে দিচ্ছি। আর চিমটি দিয়ে না আমি আটকে দিই, কেননা হাওয়াতে পড়ে যায়। আর একটা দড়ি ছিঁড়ে গেছিলো, আবার একটা নতুন দড়ি কেনা ছিল, সেই দড়িটা টাঙিয়ে দিয়ে তো নিচে মেলি, ওপর নিচে আর করতে পারি না। তো যাই হোক ওইদিকে তো সকালের গল্প করা। আর এখানে মেয়ে বেরোবে, ও বললো আজকে ম্যাগি নেবো, তো ম্যাগিটা করে নিচ্ছি। আর আমাদের দুধ চা। তো আর ওই পাশের ওভেনটা না কেন যেন হঠাৎ করে কম আলো দিচ্ছে, মানে আঁচটা কম উঠছে, মনে হয় সার্ভিসিং করতে হবে। আর এই দেখো মেয়ে তো মানে ঘন দুধ চা প্রচণ্ড প্রিয়, তো ওকে দিয়ে দিলাম। আর এদিকে দুধটা জ্বালিয়ে নিচ্ছি হাঁড়ি করে। তো দুধটা যদি জ্বালিয়ে না রাখি না, প্যাকেটের দুধ তো তো নষ্ট হয়ে যায়। যেহেতু ফ্রিজ মাঝে মধ্যে বন্ধ করি, ও গেছে মুখ ধুতে আর আমি চাটা ঢেকে দিলাম। আর এই দেখো রান্নাঘর থেকে দেখাচ্ছি মাঝে মাঝে ঝিরিঝিরি ধুলোর মতো বৃষ্টি হচ্ছে।
এই দেখো তোমরা বুঝতে পারবে না, আর মেঘলা মেঘলা, আর সামা মাঝে মধ্যে হাওয়াও দিচ্ছে, এটা হচ্ছে ওয়েদারের ব্যাপার। আর দেখো আজকে করেছে হচ্ছে লুচি আলু ভাজা। ও তো লুচি খায়নি, ও তো ম্যাগি নিয়ে গেছে, ও সন্ধ্যাবেলা খাবে। তো লুচি আর আলু ভাজা করে নিচ্ছি। এই দেখো আলু ভাজা ফাইনালি হয়ে গেছে, দাদাভাইকে দিয়ে দেবো। কেননা সকাল সকাল টিফিন করতে হয়, দাদাভাই আটটার মধ্যে বেরোয়, ছেলে সাড়ে আটটার মধ্যে বেরোয়। তো পুজোটা পরে করি, আগে ব্রেকফাস্টটা করে নিই আর বাসি কাজটা সেরে নিই। তো যাই হোক চলো, ওইদিকে তো গেল ব্রেকফাস্টের গল্প। আর এখানে দেখো আজকে নিয়েছি এটা হচ্ছে গ্লাস কাপ। অনেক দিন পর, মানে বহুদিন পর মাছটা পেলাম। আমি আর পাশের বাড়ি এক কাকিমা, আমরা কাকি বলি, দুজনে ভাগাভাগি করে নিলাম। মাছটা বহু বড় ওজনের ছিল। তো চলো দেড় কেজি প্রায় কাছাকাছি ছিল, এক কেজি চারশো। তো দুজনে হাফ হাফ করে নিয়েছি। তো একবেলা মতো করেছি, আরও চার পিস রেখে দিয়েছি। বিকেলে না মাছ ভালো লাগে না, ওই জন্য মাথা দিয়ে মাছটা একবেলা মতো করছি। কী করছি বলো তো, প্লেন আলু দিয়ে ঝোল। তোমরা যদি কেউ গ্লাস কাপ মাছ না খেয়ে থাকো অবশ্যই খাবে, একবার টেস্ট করবে, দারুণ লাগে। আমার তো ভালো লাগে, মানে পার্সোনালি। একটু জিরে আর একটু পেঁয়াজ দিয়েছি। তো মাছের ঝোলে সাধারণত আমি পেঁয়াজ দিই না, তো কি মনে হলো পেঁয়াজটা কাটা আছে একটু দিয়েই দিই, অল্প একটু, যাই হোক ফোড়নের মতো। আর আলুগুলো একটু সিটি দিয়ে, এই দেখো কাঁচা লঙ্কা টমেটো টমেটো দিয়ে আদা জিরে বাটা দিয়ে আর ধনের গুঁড়ো দিয়ে যেমন হয় আর কি। আর এখানে প্রেশারে আলু সিটি হচ্ছে, ওই পটলের আলু। তো কষিয়ে টষিয়ে একটু জল দিয়ে দিলাম। আর মাঝে মধ্যে দেখো তোমাদেরকে ওয়েদারটা দেখাচ্ছি, ঝিরিঝিরি ঝিরিঝিরি ধুলোর মতো বৃষ্টি হচ্ছে, না জোরে হচ্ছে না একদম কমছে। আর এদিকে ভাতটা তো হয়ে গেছে, ভাতটা সবার লাস্টে বসিয়েছি। আর এই দেখো মাছের তেলটা দিয়ে পটল আলু দিয়ে করেছি, আর এখানে মাছের ঝোল, আর ছিল ভাত, আর এটা কালকের একটু মূলোর শাক ছিল। আর এটা কি বলতো তালের বড়া, সন্ধ্যাবেলা সব রেডি করে রেখেছিলাম। আর তালের বড়াটা মেয়ে বললো মা করবো, আমি বলছি হ্যাঁ করবো রে। সব রেডি করে রেখেছি, তালের বড়া করবো, করে গোপুসোনাকে দেবো। দেয়া হয়ে গেছে, সেটা তোমাদের আগে শেয়ার করে নিয়েছি। তো চলো কেমন লাগলো, টাটা।